এই দাঁড়ান, শুনেন, এই কথাটা শুনে সবাই রেগে যায়। রাস্তায় দাঁড়িয়ে থাকা এই বৃদ্ধ বাবা মা দুজনকে ভালো করে দেখুন। চুলে পেক ধরে গেছে, হাত পা কাঁপতেছে, লজ্জার অসহায়ত্ব মনে। হয়তো একদিন তারাই কারো বাবা মা ছিলেন, হয়তো একদিন তারাই কোনো সন্তানকে বুকে জড়িয়ে ধরে অনেক বড় বড় স্বপ্ন দেখতেন। আজ তারা রাস্তায় দাঁড়িয়ে আছেন হাত বাড়িয়ে ভিক্ষার জন্য। প্রশ্নটা ভিক্ষার নয়, প্রশ্নটা আমাদের সমাজের, প্রশ্নটা অসহায়ত্বের, প্রশ্নটা আমাদের বিবেকের। কে জানে তাদের সন্তান আছে কি নেই, হয়তো আছে, কোনো খোঁজ নেই, হয়তো আছে এই ভিড়ের মাঝে হারিয়ে গেছে। তবুও একটুখানি সহায়তার জন্য হাত বাড়িয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে এই বৃদ্ধ বাবা মা। আমরা অনেক সময় বলি, সবাইকে তো সাহায্য করা যায় না, ঠিক আছে পারি না, কিন্তু একটু সম্মান তো তাদেরকে করতে পারি, একটু তো থেমে তাদের দিকে তাকাতে পারি, একটু তো আত্মসম্মান বোধ নিয়ে তাদের সাথে কথা বলতে পারি। হে সৃষ্টিকর্তা, তুমি এই বৃদ্ধ বাবা মার জন্য এমন কাউকে পাঠাও, এমন কাউকে পাঠাও যে তাদেরকে শুধু টাকা পয়সা দিয়ে সহায়তা না, তাদেরকে টাকা পয়সা দেবে, আত্মসম্মান দেবে এবং আশ্রয় দিয়ে তাদেরকে সহায়তা দান করবে। কে জানে কার ভাগ্যে কি আছে। আজ এই বৃদ্ধ বাবা মাকে আমরা এখানে দেখতেছি, কাল তো আমারও সহায়তার প্রয়োজন হতে পারে। তাই জীবনে আগে থেকেই কাউকে সতর্ক করে না বা সতর্ক বার্তা দেয় না। যাই হোক, এই ভিডিওটা আমরা প্রচুর পরিমাণে শেয়ার করতে পারি, যাতে কারো না কারো মানবতার হাত বাড়িয়ে আসার জন্য তার কাছে পৌঁছে যায়। এটা ভিক্ষার দৃশ্য হিসেবে নয়, এটা মানবতার সহায়তার জন্য ভিডিওটাকে সবাই প্রচুর পরিমাণে শেয়ার করুন। আপনার একটি শেয়ারই হয়তোবা তাদের জীবনে আবার আশার আলো ফিরে পেতে পারে। প্রিয় বন্ধুরা, এই ধরনের ভিডিও আমি এর আগে তৈরি করিনি, তারপরেও হচ্ছে এই ভিডিওটি দেখে আমার কাছে এতটাই করুণ লাগলো, এতটাই মানবিক লাগলো যে আসলে এই ভিডিওটা না করে আমিও থাকতে পারলাম না। আর যদি ভিডিওটা ভালো লাগে, অবশ্যই আপনার যদি কোনো সহায়তার হাত বাড়ানোর সুযোগ থাকে, অবশ্যই আপনি সহায়তা করবেন। তা না হলেও এই ভিডিওটা ছড়িয়ে দিয়ে তাদেরকে সহায়তা পাওয়ার জন্য সুযোগ বা ব্যবস্থা করে দেবেন। এটাই আপনার কাছে আজকে আমার চাওয়া। ধন্যবাদ, ভালো থাকবেন।